Dorji Doar টেলার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো একচল্লিশ সাইজ কামিজ কিভাবে কাটিং করবেন থ্রি পিস দিয়ে। তো এর লম্বা হচ্ছে চল্লিশ, বডি হচ্ছে একচল্লিশ, কোমর হচ্ছে ছত্রিশ, আর এর হিপ হচ্ছে একচল্লিশ, এর শোল্ডার হচ্ছে তেরো, হাতের লম্বা হচ্ছে উনিশ, কিন্তু কাপড়ে বোধ হয় উনিশ হবে না যতটুকু হয়। আর হাতের মোহরি হচ্ছে এগারো, আর এটা হচ্ছে উপর থেকে উনিশ ইঞ্চি নিচে ফাড়া এবং টোটাল ঘের হবে হচ্ছে পঞ্চাশ ইঞ্চি। তো এর জন্য আমি এখানে থ্রি পিসটাকে ভাঁজ করে নিয়েছি। এই যে দেখুন, এই পাশে হচ্ছে ডাবল পাশ, এই পাশে পুরোটা এরকম ভাঁজ করে নেবেন। এই যে পিছন পাট, এটাকে আমি পিছন পাট, এরপর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট মানে সামনের পার্ট, একসাথে রেখেছি। রেখে এই পাশটা একদম সমান করে পুরোটা সুন্দরভাবে বিছিয়ে নিয়েছি। আপনারা প্রথমে এরকম করে ইস্ত্রি করে নেবেন, ইস্ত্রি করে নিয়ে একদম সমান করে বিছিয়ে নেবেন। তারপর হচ্ছে এই যে এই পাশে দেখুন, এই পাশে সমান নাই, এই যে ছোট বড়, এই যে ছোট বড় আছে, এর জন্য প্রথমে কি করবেন, এই ছোট বড় সমান করবেন। আর এই ডিজাইন থ্রি পিসের ক্ষেত্রে ডিজাইনটা এখন আর থাকে না, ডিজাইনটা সঠিক থাকে না। তো প্রথমে এরকম দাগ দিয়ে সোজা করে নেবেন, এই সমান করে নিলাম। এখানে এই যে পিছন পাট, হচ্ছে সামনের পাট, সমান করে নিলাম। সমান করে নেওয়ার পর নিচে ভাঙার জন্য দাগ দিবেন। এরপরে লম্বা ছিল হচ্ছে চল্লিশ ইঞ্চি, তাহলে চল্লিশ আর দুই ইঞ্চি রাখবেন হচ্ছে সেলাইয়ের জন্য, টোটাল নেবেন হচ্ছে এই বিয়াল্লিশ ইঞ্চি। এখানে আমি বিয়াল্লিশ ইঞ্চি নিয়ে নিলাম। এরপরে বডির মোড়ার মাপ হচ্ছে সাড়ে সাত, উনি একটু লুজ পরেন, কিন্তু আপনারা একচল্লিশ ইঞ্চি বডিতে সাত ইঞ্চিও কাটতে পারবেন। তো আমি এটা সাড়ে সাত দিয়েছি কারণ উনি একটু লুজ পরেন, এখানে সাত দিলাম। সাড়ে সাত হলে হাফ ইঞ্চি কম নেবেন। তারপর উপর থেকে চোদ্দ ইঞ্চি নিচে দিবেন হচ্ছে কোমরের মাপ, আর বলেছিলাম উপর থেকে উনিশ ইঞ্চি নিচে হচ্ছে হিপের মাপ। তাহলে এই হিপ এবং ফাড়া একসাথে থাকবে, এই তিনটা মাপ নিয়ে নেবেন। তারপর এগুলাকে এরকম দাগ দিয়ে সোজা করে নেবেন, মার্ক করে নেবেন সবগুলাকে। এই যে সবগুলাকে মার্ক করে নিলাম, এটা কিন্তু বাড়তি, আমাদের মূল লম্বার মাপ হচ্ছে এটা। এরপর হচ্ছে বডি, বডি বলেছিলাম কত, একচল্লিশ, তাহলে একচল্লিশের চার ভাগের এক অংশ সোয়া দশ ইঞ্চি, মানে টেন পয়েন্ট টু ফাইভ, এখানে দাগ দিলাম। এরপর হচ্ছে কোমর পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ মানে হচ্ছে পৌনে নয়, মানে হচ্ছে eight point seventy five percent, তাহলে পৌনে নয়।
এরপরে ঠিক সেম হিপ, হিপ হচ্ছে সোয়া দশ, মানে টেন পয়েন্ট টু ফাইভ। এরপর হচ্ছে ঘের, ঘের বলেছে পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশের অর্ধেক হচ্ছে পঁচিশ, এর পঁচিশের অর্ধেক হচ্ছে সাড়ে বারো। যেহেতু আমরা এটা চার ভাগে ভাগ করে কাটতেছি তাহলে সাড়ে বারো। এরপর শোল্ডার বলেছিলাম হচ্ছে তেরো, তাহলে তেরোর অর্ধেক হচ্ছে সাড়ে ছয়, হাফ ইঞ্চি নেবেন হচ্ছে সেলাইয়ের জন্য, টোটাল হচ্ছে সাত। সাত নিয়ে এবার হচ্ছে এই শেপ কাট নেবেন। শেপ কাট নিয়ে এদিক থেকে এদিকে হালকা বেশি থাকবে, এই বেশি নিয়ে তারপরে এখান থেকে দেড় থেকে পনেরো দুই ইঞ্চি উপর থেকে এই মোড়ার দাগ দিবেন, মানে আর্মহোলের দাগটা দিয়ে নেবেন। তারপর এই পাশে পৌনে এক ইঞ্চি ডাউন দিবেন এই শোল্ডার থেকে। এই যে এখানে যে গলার যে কাঁধটা কাটবো সেই কাঁধের থেকে এখানে পৌনে এক ইঞ্চি ডাউন থাকবে। আর এর কাঁধ হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, তাহলে সাড়ে পাঁচের অর্ধেক হচ্ছে পৌনে তিন, এই পৌনে তিনে দাগ দিলাম। এরপর শেপ কাটটাকে এই বডির থেকে কোমরের মাঝে এরকম ধরবেন। প্রথমে একটা দাগ দিয়ে নিলেন, নেওয়ার পরে আবার হালকা করে একটু শেপ দিলেন। এই শেপ দিয়ে এবার শেপ কাটটাকে উল্টে নিয়ে আবার এখানে হিপের সাথে মিলিয়ে দিবেন। এই এবার হিপ থেকে সরাসরি নিচে মিলাবেন আস্তে আস্তে সুন্দর করে। এই যে দেখুন, এই যে হিপ এখান থেকে একেবারে নিচ পর্যন্ত মিলিয়ে দিয়েছি। এরপর এখানে যে আমরা পৌনে এক ইঞ্চি ডাউন নিয়েছি শোল্ডারের, এই এই গলার জন্য পৌনে তিন ইঞ্চি কেটেছি, এর সাথে এরকম মিলিয়ে দিবেন। মিলিয়ে দিলেন তো আমাদের এই মেজারমেন্ট হয়ে গেল। তাহলে মনে রাখবেন এর বডি ছিল হচ্ছে একচল্লিশ, কোমর হচ্ছে পঁয়ত্রিশ, আর হিপ হচ্ছে সেম একচল্লিশ। এই মাপে আপনারা যদি কামিজ কাটিং করেন আশা করি আপনাদের কামিজ কাটতে কোনো সমস্যা হবে না এবং এই মাপে কামিজ কেটে আপনারা তৈরি করতে পারবেন। এরপর এটা কেটে ফেলবেন। এরপর এই পাশে অ্যালাউন্স রাখবেন, মানে বাড়তি কাপড় রাখবেন।
এক ইঞ্চি সোয়া এক ইঞ্চি অথবা না দেড় ইঞ্চি রাখলে বেশি হয়ে যাবে, এক থেকে সোয়া এক ইঞ্চি কাপড় রাখবেন। তারপর এগুলোকে চিহ্ন কেটে দিবেন, যে সেলাই করে তার জন্য সুবিধা হবে যে বুঝতে পারবে যে হ্যাঁ এটা হচ্ছে মূল মেজারমেন্ট। তারপরও মেপে মেপে কাজ করবেন। এই হচ্ছে কাঁধের শোল্ডার। এবার হচ্ছে যেটা মেইন পয়েন্ট, আপনারা অবশ্যই তালপাত কাটবেন। তালপাত ছাড়া কামিজ বলেন ব্লাউজ বলেন হবেই না, শার্ট বলেন তালপাত কাটতে হবে। তো তালপাত কাটিং করবেন প্রত্যেকটা কাজের মধ্যে। এই তালপাত কেটে দিলাম, তাহলে হয় আমাদের কামিজের সামনা পাট এবং পিছন পাট মূল কাজ শেষ। এবার হচ্ছে আমরা চলে যাব হাতের মধ্যে। তো থ্রি পিসে এরকম এক্সট্রা দেওয়া থাকে, আমি দুইটাকে একসাথে করে নিয়েছি, আপনারা এরকম দুইটাকে একসাথে করে নেবেন। একসাথে করে নিয়ে সুন্দরভাবে ইস্ত্রি করে নেবেন। ইস্ত্রি করে বলেছিলাম উনিশ ইঞ্চি হাতের লম্বা, কিন্তু কাপড়ে হচ্ছে না, কাপড়ই আছে হচ্ছে সতেরো ইঞ্চি। তো কাপড় যা আছে আমি সেই মাপেই হাত কেটে দেখাচ্ছি এবং কাস্টমারকে বলে নিয়েছি যে আপনার কাপড়ে যতটুকু লম্বা হয় ঠিক তাই বানাবো। তো সেলাইয়ের জন্য এখানে হাফ ইঞ্চি কাপড় নিয়ে নিলাম, এটা হচ্ছে সেলাইয়ের জন্য। তারপরে এর হ্যান্ড ডাউন দিলাম হচ্ছে তিন ইঞ্চি, আর এখানে সেলাইয়ের জন্য এক ইঞ্চি দাগ দিলাম সেলাইয়ের করার জন্য ভাঁজ দিয়ে। আর এই যে তিন ইঞ্চি নিয়েছিলাম হ্যান্ড ডাউনের জন্য, এখানে দাগ দিলাম। দাগ দেওয়ার পর এখন এখানে হচ্ছে সাড়ে সাত ইঞ্চি কাটিং করবেন, দাগ দিবেন সাড়ে সাত ইঞ্চি দাগ দিয়ে হাতের মোহরি দিবেন হচ্ছে এগারো। এটা এগারো ছিল, এখন আমি এগারোর অর্ধেক হচ্ছে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচে দাগ দিলাম। তারপর শেপ কাট দিয়ে এই মোহরির সাথে মোড়াটা মিলিয়ে দিবেন। এভাবে দাগ দিয়ে মিলিয়ে এবার এটা কেটে ফেলবেন। বাড়তি কাপড় রাখবেন এদিকে। এবার এটা হচ্ছে ভাঙার জন্য দাগ দিবেন, আর এটা হচ্ছে সেলাইয়ের জন্য দাগ দিবেন। এটা হচ্ছে মূল সেন্টার। এবার হাতের মধ্যেও তালপাত কাটবেন।
তাহলে হাতের মোড়া কেটেছি হচ্ছে সাড়ে সাত, এই সাড়ে সাত ইঞ্চি। তো এই নিয়মে আপনারা একচল্লিশ সাইজ কামিজ কাটিং করলে আশা করি কোনো সমস্যা হবে না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটন আইকনটা ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি কমেন্টের অনুযায়ী ভিডিও তৈরি করব। আর অবশ্যই ধৈর্য সহকারে কাজ শিখবেন, ধৈর্য ছাড়া আসলে কাজ শিখতে পারবেন না। তো ভালো থাকবেন, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। দর্জি দুয়ারের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা রইল।